আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্যানকেক রেসিপি। এটি ছোট বাচ্চাদের জন্য খুবই হেলদি এবং খেতেও খুব সুস্বাদু। তো চলুন দেখে নিই আমার রেসিপিটি। প্রথমে আমি একটি নর্মাল টেম্পারেচারের ডিম নিয়ে নেব। এবার আমি এতে হাফ কাপ চিনি দিয়ে দেব, সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। এবার আমি এই উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে আমি একটি হ্যান্ড বিটার দিয়ে সময় নিয়ে ভালো করে বিট করে নেব, যাতে চিনিটা পুরোপুরি গলে যায় এবং উপকরণটি ভালোভাবে মিশে যায়। তো এভাবে ভালো করে আমি এটিকে মিক্স করে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দেব। ঠান্ডা দুধ দিতে হবে অবশ্যই। এরপর আমি আবার দুধটাকে মিশিয়ে নেব। এরপর আমি এক মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে আটা দিয়ে দেব। আমি একবারেই সব দিয়ে দেব না, অল্প অল্প করে আটা এর মধ্যে আমি মিক্স করে নেব। তো এভাবে আমি সবগুলো আটা মিক্স করে নিয়েছি। এবার আমি এটাকে খুব ভালোভাবে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেব, যাতে মিশ্রণটি কোনো দানা না থাকে এবং সফটলি মিক্সড হয়ে যায়। এর মধ্যে আমি সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দেব। এবার আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমার ব্যাটারটা খুব বেশি পাতলা বা ঘন হবে না, আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমই দেখতে আমার ব্যাটারটা হয়েছে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। দেখুন, এবার আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দেব চুলায়। আমি ফ্রাই প্যানটাকে মাঝারি মিডিয়াম টু হাই হিটে গরম করে নেব। এবার সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব ফ্রাই প্যানে। ফ্রাই প্যানটা এবার গরম হয়ে গেলে এর মধ্যে আমি চামচের সাহায্যে ব্যাটারটি দিয়ে প্যানকেক তৈরি করে নেব। অবশ্যই এটা দেওয়ার সময় আমি লো হিটে দিয়ে দেব। দেখুন, আমি এভাবে করে প্যানকেকগুলো তৈরি করে নেব। এবার কিছুক্ষণ অপেক্ষা করলে এটা আস্তে আস্তে হয়ে যাবে। হয়ে গেলে এটাকে উল্টে আমি ওই পাশ উল্টে দেব, তারপরে আমার প্যানকেক তৈরি হয়ে যাবে।
এবার আমি প্যানকেকটি উল্টে দিচ্ছি। আমার প্যানকেকটি দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার আপনি পরিবেশন করে নিতে পারেন। প্যানকেক তৈরি হয়ে গেল। এটা বাচ্চারাও খুব পছন্দ করবে এবং এটি স্বাস্থ্যসম্মত। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।